আমার সকল বন্ধুকে জানাই গুড মর্নিং। আমি সবিতা তোমার সঙ্গে রয়েছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো বেলা অনেকটাই হয়েছে, নটা বেজে পার হয়ে গেছে। সকালে সমস্ত কাজ কমপ্লিট করে গেছিলাম চান করতে, চান করে চলে এসেছি। এসে পরে আমি সজ্জা রান্নাঘরে এখন রান্না শুরু করে দিয়েছি দুপুরের জন্য। আর আজকে একটু রান্নাটা আমি তাড়াহুড়া করেই করব। চান করে এসে পরে আগে সবজিটা কেটে নিয়েছি, এই যে বরবটি। আর ভাত কিন্তু এখনও বসাইনি, দেখছি ঘরের মধ্যে তেলও শেষ, দিয়ে পরে গ্যালেন থেকে অল্প করে তেল ঢেলে নিলাম। আর আমি যে বললাম যে একটু তাড়াহুড়া করে রান্না করব, তারও কিন্তু একটা কারণ আছে, অবশ্যই তোমরা জানতে পারবে। তো চলো সঙ্গে থাকো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। বরবটি ভাজতে ভাজতে আবার এদিকে আমি শরবত বানাতে শুরু করে দিয়েছি, কারণ মামা শ্বশুর এলো এই জাস্ট এখনই, তো প্রচুর রোদ, একটু শরবত বানাই দিই। এটা হচ্ছে মামা শ্বশুর, এই যে চেয়ারে বসে রয়েছে। আর এই দেখো বন্ধুরা, মামা এসছে তো তাই আর কি মুন্নির বাবা মাংস নিয়ে এলো, এটা হচ্ছে হাঁস মাংস। আর এইদিকে আমি একটু বাড়ি চলে এসেছি, এসে পরে এই দেখো আমার কাপড়টা রোদ্রে ছিল তো সেটা আমি তুলে নিলাম। চলো এখন ঘরে যেয়ে রান্নাটা ফটাফট করি। দুপুরের রান্না কমপ্লিট। এই দেখো এখানে রয়েছে মাংস, ওই যে হাঁস মাংস এনেছে মুন্নির বাবা ওটা। আর কি আছে চলো সেটাও দেখা। এখানে রয়েছে বেগুন ভাজা, আর রয়েছে ভাত, আর এখানে রয়েছে বরবটি ভাজা। তো আমি খাবার রেডি করে নিয়েছি, এখন মামাকে আর বিশালকে খেতে দিব।
তো বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া বাসন ধোয়া দুটো কাজে আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এসছি আমি উপর। তো চলো এখন রেডি হয়নি, তারপরে কথা হচ্ছে। আর এখন দুপুরবেলা রেডি হওয়ার কারণ অবশ্যই তোমরাকে বলবো। তো আমি রেডি হয়ে গেছি, আর সাথে একটা গামছা ধরে রয়েছি। আর এই গামছাটা কি করব জানো তো, চলো দেখাই তোমরা কি গামছাটাতে আমি কি করব। এইভাবে মাথাটা ঢাকা নিয়ে নিব, কারণ এখন দুপুরবেলা এতটা বাইরে রোদ আছে যে আর কি বলবো। তো মাথাটা ভালো করে ঢাকা নিয়ে নিই। আর এখন কটা বাজে তোমরাকে অবশ্যই আমি দেখাবো। দেখো কটা বাজে, দুটা তেইশ বাজে। আর দুটা তেইশ মানে বুঝতে পারছো কতটা রোদ গরম থাকে। তো এই ভোর দুপুরবেলা বার হতে হবে। তো ফাইনালি আমি আর মুন্নির বাবা বার হয়ে গেছি। তো দেখো মুন্নির বাবা একটা গামছা নিয়ে নিয়েছে, আর আমার কাছেও রয়েছে একটা স্টল। তো এখন যাচ্ছি বাইকে, আর আমরা যেখানে যাচ্ছি ওখানে পৌঁছাতে পৌনে এক ঘন্টা মতন লাগবে। তো ভোর দুপুরবেলা যাচ্ছি, সকালের সমস্ত কাজ রান্না বান্না দুপুরের খেয়ে দিয়ে পরে বার হয়েছি, তো ওই জন্য আর কি অনেকটা আমাদের দেরি হয়ে গেছে। আর দুপুরবেলা ফিরে আছি, ওই জন্য ভাবলাম যে চলো দুপুরে কামটা করে আসি, আর এসে পরে বিকালে সন্ধ্যের দুটাই কাজেই হবে। আর দিদি এখন থাকে না এখানে, ওই জন্য আর কি কাজের চাপটা একটু বেশি হয়। তো আমরা বাজারে পৌঁছে গেছি, আর আমাদের এখানে কিন্তু কাজ রয়েছে।
তো এবার রোড থেকে নেমে পড়ে যাচ্ছি একটা গলিয়ে। তো ওই দেখো সোজা যে ঘরটা আছে, তো ওটা হচ্ছে ডাক্তার ঘর। আমরা এসেছি এখন ডাক্তার ঘর এই ভোর দুপুরবেলা।
বাইক থেকে নেমে পড়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি ডাক্তার ঘরের ভিতরে। আমরা কিন্তু ফাইনালি ডাক্তার ঘর পৌঁছে গেছি। তো এখানে মুন্নির বাবা সিরিয়াল নাম্বার নিচ্ছে। মুড পুরো অফ বন্ধুরা, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো ডাক্তার ঘরে কি হলো না হলো কি বললো সবই তোমরাকে বাড়ি গিয়ে বলছি, চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো আমরা বাড়ি পৌঁছে গেছি। দেখো এসে পরে আমি কিন্তু বসে গেছি, আর ব্যাগ ট্যাগ কিছু রাখিনি, চশমাটাও হাতে ধরা রয়েছে, তো আর যে তোয়ালাটা আমি নিয়ে গেছিলি সেটাও আমার হাতে রয়েছে। সত্যি এতটা খারাপ লাগলো যে আর কি বলবো। সকাল থেকে কত ঝটপট কাজগুলো সেরে দুপুরবেলা, অত ভোর দুপুরবেলা আড়াইটার সময়, বুঝতেই তো পারছো যে কতটা রোদ গরম, সেই সময় আমরা বার হয়েছি, মানে গেছিলাম ডাক্তার ঘরে। তো ডাক্তার ঘরে কি হলো সেটাই তোমরা কি বলবো। সত্যি কপালটাই খারাপ, ভাবতেও পারি না যে এমনটা হবে। আরেকদিন গেছিলাম, সেদিনও সেম আজকের মতনই হয়েছিল। তো এর আগে যেদিন গেছিলাম সেদিন কিন্তু আমরা সকালবেলা গেছিলাম, দুপুরবেলা যাইনি। আর আজকে কি করেছি, দুপুরবেলা গেছি। তো এর আগের দিন যেদিন আমরা গেছিলাম সেদিন সকালবেলা গেছিলাম, দুপুরবেলা না। আর আজকে গেছি দুপুরবেলা। দুপুরবেলা ভিড়টা একটু কম থাকে, ওই জন্যই অত রোদ্রে কষ্ট করে দুজন গেলি যে কাজ আমাদের একটুও হলো না। সিরিয়াল নাম্বার তো নিলাম, তারপরে আধা ঘন্টা আমরা বসেও ছিলি ওইখানে। দু চারজনের পরেই আমার সিরিয়াল ছিল, তখনই খবর পাই যে একটা ডাক্তারবাবু নেই, মানে দুটো ডাক্তারবাবুকে আমার দেখানোর কথা, তো একটা ডাক্তারবাবু নেই, মানে একটা ডাক্তারবাবুকে দেখিয়ে আমার লাভ নেই। ওই জন্য আমরা খবরটা পেয়ে পরে সোজা বাড়ি চলে এলাম। আর এত রোদে যে গেলাম, কাজটা আমাদের হলো না। আর এর আগের দিন যেদিন গেছিলাম সেদিনও কিন্তু আমরা ঘুরেই এসেছিলাম, সেদিনও কি একটা কারণ ছিল ঠিক মনে নেই, ঘুরে এসেছি মানে আবার যেতে হবে। তো বন্ধুরা চলো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।